আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আলোচনা করব যশোর বোর্ডের 2025 সালের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে বা জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। প্রশ্নগুলো খুবই কমন, বাট অনেকেই এই প্রশ্নগুলোর উত্তর ভুলভাবে উপস্থাপন করে, যার কারণে ফুল মার্কটা ক্যারি করা সম্ভব হয় না। তো let's get started. প্রথম প্রশ্নটা হলো, সোডিয়াম পজিটিভের আকার ম্যাগনেসিয়াম 2 পজিটিভের চেয়ে বড় কেন, ব্যাখ্যা করো। তো পারমাণবিক আকার বোঝার জন্য রুলটি হলো, পর্যায় সারণী যতই বাম থেকে ডান দিকে যাওয়া হয় ততই পারমাণবিক আকার হ্রাস পায়। তো আমরা যদি এভাবে দেখি যে sodium, magnesium, aluminium, silicon, phosphorus এবং সালফার। হ্যাঁ, তার আগে বলে রাখি যে আমি ভিডিওগুলো তৈরি করি জাস্ট ফর এনজয়, শুধুমাত্র এনজয় করার জন্য ভিডিওগুলো তৈরি করি, নাথিং এলস, বা কোনো ব্যবসা করার জন্য নয়। ভিডিওগুলো just for enjoy, just for learning. Okay, তো আমরা যদি দেখি যে সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে aluminium, okay, silicon, phosphorus, sulphur, chlorine, then argon. Okay, তো এখানে বলা হচ্ছে যে সোডিয়াম পজিটিভ এর আকার ম্যাগনেসিয়াম 2 পজিটিভ এর চেয়ে বড় কেন? তো এটা আছে আমাদের তৃতীয় পর্যায়। ওকে, তো একই পর্যায়ে যত বাম থেকে ডান দিকে যাওয়া হবে, বাম থেকে ডান দিকে যাব, ততই পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার হ্রাস পায়। এর কারণে একটু অ্যানালাইসিস করলেই আমরা সহজেই এটা বুঝতে পারবো। যেমন সোডিয়ামের প্রথম যে কক্ষপথ, সেখানে ইলেকট্রন থাকে কয়টা? দুটি। প্রথম কক্ষপথে যে কোনো পরমাণুর দুটি ইলেকট্রন থাকে, সর্বোচ্চ ক্যাপাসিটি আছে দুটি। ওকে, আর শেষ কক্ষপথ আছে একটি। প্রত্যেকটি পরমাণুর এক টেন্ডেন্সি থাকে যে সে স্থিতিশীল কাঠামো গঠন করতে চায়, অর্থাৎ যে বামে আছে একদম ডানের যে মৌল আছে নিষ্ক্রিয় গ্যাস, সেই নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো প্রত্যেকটি পরমাণুই অর্জন করতে চায়, কারণ নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে মডেল, আইকন প্রত্যেকটা পরমাণুর, কারণ দে আর স্টেবল, এবং প্রত্যেকটা পরমাণুই স্থিতিশীল হতে চায়, যার কারণে ইলেকট্রনের আদান প্রদান বা শেয়ার ঘটে থাকে। যেমন সোডিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, তো এর কাছাকাছি যে নিষ্ক্রিয় গ্যাস সেটা হলো নিয়ন। ওকে, কারণ সোডিয়ামের আছে 11, পারমাণবিক সংখ্যা 11, কাছাকাছি নিয়নের যে পারমাণবিক সংখ্যা আমরা যদি দেখি, নিয়ন হচ্ছে 10। ওকে, তাহলে সে কি করবে, এই যে একটি ইলেকট্রন আছে এটা দান করে সে Na+ গঠন করবে। ওকে, দান করবে, হয়তো সেটা ক্লোরিন হতে পারে, সে ক্লোরিনকে একটা ইলেকট্রন দিবে, ঠিক আছে, দেওয়ার পরে Na positive ion গঠন করবে বা ক্যাটায়ন গঠন করবে। তো এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি যে ইলেকট্রন আছে এই Na+ বা সোডিয়াম পজিটিভে ইলেকট্রন আছে কয়টি, যেহেতু একটি দান করতেছে, ইলেকট্রন থাকতেছে আমার -10, প্রত্যেকটি ইলেকট্রনের আপেক্ষিক চার্জ আছে 1, -1, এবং প্রোটন থাকতেছে কয়টা, প্রোটনের কিন্তু ট্রান্সফার হচ্ছে না, যার কারণে শুরুতে যতগুলো প্রোটন ছিল সেটাই থাকবে +11। এখানে যদি আমি <clears throat> বিয়োগ করি তাহলে +1, অর্থাৎ একটি প্রোটন বেশি থাকে। হ্যাঁ, Na পজিটিভে প্রোটন একটি বেশি থাকে, সেই প্রোটনের যে চার্জ সেটা এই সোডিয়াম পরমাণুর মাথায় লেখা হয়। ওকে, অপরদিকে কি হয় ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে, যেহেতু প্রশ্নটা হচ্ছে সোডিয়াম পজিটিভের আকার ম্যাগনেসিয়াম 2 পজিটিভ এর চেয়ে বড় কেন, তো ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমরা যদি দেখি ম্যাগনেসিয়াম হচ্ছে দুইটা ছেড়েছে, তাই তো, দুইটা ইলেকট্রন সে ছেড়ে দিছে। তাহলে ম্যাগনেসিয়াম 2 পজিটিভের ক্ষেত্রে আমরা কি দেখবো যে শেষ কক্ষপথে দুইটা ছিল সেই দুইটা ছেড়ে দিছে, অর্থাৎ এখন ইলেকট্রন থাকবে কয়টা, -10, প্রোটন কিন্তু আগের মতোই থাকবে, তো 12 প্লাস 12টি প্রোটন থাকবে। ওকে, তো যেহেতু এখানে প্রোটন বেশি আছে এর তুলনায়, সেই কারণে কি করবে নিউক্লিয়াসটি যে শেষ কক্ষপথে যে ইলেকট্রন বেশি টানবে, শেষ কক্ষপথে ইলেকট্রনকে বেশি জোরে টানবে, ফলে আকারটি ছোট হয়ে আসবে। মেন কথা আছে এখানে প্রোটন হচ্ছে 12টি আর এর প্রোটন আছে 11। তো কুলম্বের ল অনুযায়ী আমরা জানি যে চার্জ যত বেশি হবে তত আকর্ষণ বাড়বে। That's why শেষ কক্ষপথের যে ইলেকট্রনকে ম্যাগনেসিয়ামের যে নিউক্লিয়াস সোডিয়ামের থেকে সোডিয়াম প্লাস এর যে নিউক্লিয়াস তার থেকে বেশি জোরে টানবে, ফলে আকারটি ছোট হয়ে আসবে। Okay, this is the main point. অনেকে শুধু লেখে যে বাম থেকে ডানে গেলেই আকার ছোট হয়, কিন্তু কেন হয় সেটার ব্যাখ্যা আছে এখানে। প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে যে আকর্ষণ বল সেটাই এখানে উল্লেখ করতে হবে, আদারওয়াইজ ফুল মার্ক ক্যারি করা সম্ভব নয়। ওকে।